আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রোডাক্টটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের লাইভে সেরা কিছু প্রোডাক্ট দেখাতে চলছি। সেটা হচ্ছে আপনার গঙ্গার যে প্রোডাক্টটা, আপনাদের ভাইরাল ডিজাইন গঙ্গা। এই যে দেখেন, এটার আপনি হাজার হাজার পিস প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে গঙ্গার ভিতরে। আর হচ্ছে এই যে দেখেন, যেটা হচ্ছে এটা হচ্ছে যারা হচ্ছে মোটামুটি ভালো প্রোডাক্ট নিতে চান, কম প্রাইজের ভিতরে যারা মোটামুটি ভালো প্রোডাক্ট নিতে চান তাদের জন্য বেস্ট কালেকশন এই প্রোডাক্টগুলো। দেখেন, একদম স্পেশাল প্রাইজে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখাবো এবং প্রচুর পরিমাণ কালেকশন আছে এই প্রোডাক্টের ভিতরে। আচ্ছা, শুরুতে আমরা গঙ্গাটা দেখিয়ে দিই আপনাদেরকে, যেটা হচ্ছে আপনাদেরকে আমরা বলেছিলাম যে হিউজ পরিমাণ কালেকশন দিতে পারবো। চলে আসছে দেখেন আমাদের শোরুমে। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার হবে, চারটা কালারই মাশাআল্লাহ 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 সময় উপযোগী কালেকশন, সময় উপযোগী কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। একদম ভাইরাল ডিজাইন, ইনশাআল্লাহ সবার থেকে কম প্রাইজে পাবেন। কোথায়? MS Fashion House। Minimum 20-50 টাকা না হোক 10 টাকা হলেও ফারাক পাবেন আমাদের কাছে, কারণ এটা এত পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইজে আপনারা পাবেন। তবে শেষ হওয়ার আগে একটু স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার আছে। এটা হচ্ছে গঙ্গার সেরা একটা কালেকশন। সামনের পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা খুব সুন্দর একটা ডিজাইন করা এবং স্লিপের কাপড়টা এই পাশে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাচ্ছি বোম্বে কটন। দেখেন খুবই সুন্দর আনকমন প্রোডাক্ট। এগুলা কিন্তু কালামকারী না, এটা কিন্তু নর্মাল প্রোডাক্ট না। যারা একটু ভালো প্রোডাক্ট ভালো কোম্পানি নিতে চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। রং কস 100% গ্যারান্টি। এই প্রোডাক্টগুলো যদি রং ওঠে তাহলে বানানো জামা সিদ্ধ ফেরত। এই প্রোডাক্টগুলো যেগুলো আমি এখন লাইভ করতেছি, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করবেন। I high, এটার ওড়না কি বেকায়দা সুন্দর। এই দেখেন বিশাল সুন্দর একটা ওড়না, বিশাল সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। একদম আপনার সাধ্যের ভিতরে প্রোডাক্টগুলো হবে। কালার হবে পাঁচটা,
এটা যেটি আছে সব তুলেছি।
প্রত্যেকটা ড্রেসে পাঁচটা করে কালার আছে। আচ্ছা, এই ড্রেসগুলো আবার এই জায়গায় সুন্দর করে আমি ছবি তুলে আপলোড করে দেবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু আমাদের কমের ভিতরেও আছে। এই সেম ডিজাইনগুলো আপনি যদি কত 100 টাকা কমে চান, 100 টাকা কমে আমাদের কাছে আছে। আর এই যে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি, রং কস গ্যারান্টি, প্লাস হচ্ছে এটা সালোয়ার কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে। এগুলো হচ্ছে বোম্বে কটনের ভিতরে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসে 1 2 3 4 চারটা করে কালার হবে। খুবই সুন্দর, অনেক ভালোবাসা। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। তারিন আপু লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা, কোনটায় পাঁচটা করে কালার আছে। হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। সেরা সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এরকম সেরা কালেকশন গুলা আপনারা পাবেন কিন্তু MS Fashion House।
ওরে সাউন্ড করে, এটা অফ করে রাখো। কালারগুলো শুধু দেখেন, প্রত্যেকটা ড্রেসে আপনার কালার হবে 1 2 3 4, চারটা করে। আরেকটা কালার দেখাচ্ছি, টোটাল 5টা, কোনোটায় 5টা কোনোটায় 4টা করে কালার হবে। খুবই সুন্দর। এগুলার সালোয়ার কোয়ালিটি যদি দেখাই, পাক্কা 2.5 গজ সালোয়ার হবে এবং সালোয়ার কোয়ালিটি একবারে হাই ক্লাসের প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটির সালোয়ার হবে। খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইস পাবেন, কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়, যার কারণে আমরা এই প্রাইসটা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। দেখেন 1 2 3 4, টোটাল 4টা করে কালার, প্রত্যেকটা ড্রেসে 5টা করে কালার আছে। 5টা কালার আপনারা নিতে পারবেন। একটা কালার খুলে দেখাচ্ছি, আর বাকিগুলা আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? খুব সুন্দর, একদম অসাধারণ কোয়ালিটি, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো অনেকজন মালহা বলে সেল করে, আপনারা চাইলে মালহা বলেও সেল করতে পারেন। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার মনে হয় 4টা কালার, দেখেন 1 2 3, টোটাল 4টা কালার। সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দিবেন যারা যুক্ত আছেন। খুবই সুন্দর কালেকশন এইগুলা, মানে আপনার রিজনেবল প্রাইস হিসাবে অনেক ভালো ভাই। এগুলার রং কস গ্যারান্টি এবং কাপড় কোয়ালিটি যদি দেখেন আপনি নিজেই বলবেন আলহামদুলিল্লাহ, এত সুন্দর। দেখেন এই যে আরো একটা ডিজাইন, কারা কারা আমাদের কাছ থেকে এই কটনটা নিছেন? কেউ আবার এটারে মিতা এ এ বলেও সেল করে, আমরা মিতা দোকানে মিতা বলে সেল করি, তবে এটা হচ্ছে বোম্বে কটন এ গ্রেডেরটা, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলার মাস্টার কপিও আমাদের কাছে আছে, আপনারা চাইলে ওটাও নিতে পারেন। অনেক ভালো, অনেক সুন্দর, অনেক ভালোবাসা। দেখেন কালারগুলা 1 2 3 4, টোটাল 5টা করে কালার, প্রত্যেকটা ড্রেস এরকম 5টা করে কালার আপনারা পাবেন। এই যে আরেকটা ডিজাইন, একদম আমার পছন্দের একটা ডিজাইন, সিম্পল তবে অসম্ভব সুন্দর। এটা একবারে ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হবে, ঠিক আছে? এটা যত মোটা মেয়ে হোক সবার হবে এবং ফ্রি সাইজের প্রোডাক্ট। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এগুলা ওড়নার সাইজও কিন্তু বিশাল সাইজ, মানে এই প্রোডাক্টগুলো এত বেশি সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি যে এটার আপনি যদি বলেন যে সারাদিন খুদ বিশ্রাবেন পাইতেন না। খুদ মানে হচ্ছে দোষ। দেখেন কালারগুলা, মানে আপনি দেখেন মনে হয় যে এডিট করা। দেখেন প্রত্যেকটা কালার আপনার মনে হবে ও যে দেখেন দোকানে যে এই সাইডটা আছে, আমি দেখাবানি লাস্টে, মনে হবে যে কেমন যেন এডিট করে রাখা হয়েছে, এত সুন্দর প্রোডাক্ট। কালার কোয়ালিটি অনেক অনেক বেশি দেওয়া এবং আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এগুলো রং কস 100% গ্যারান্টি। যদি এটা রং ওঠে বানানো জামাও ফেরত নেওয়া হবে। দেখেন খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দিবেন। একদম সিম্পল ডিজাইন, কালার 1 2 3, আরেকটা কালার খুলে দেখাচ্ছি, টোটাল 4টা কালার।
আচ্ছা, কে কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন একটু কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গতকাল মাল আনলাম আর কাজের কত সুন্দর থ্রি পিস দেখাচ্ছেন। আচ্ছা আপু, প্রত্যেক দিন মনে করেন সুন্দর সুন্দর থ্রি পিস আসবে ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনারা সাপোর্ট করেন, এই জন্য আমরা কিন্তু এরকম প্রোডাক্ট নতুন নতুন কালেকশন নিয়ে আসি, যাতে আপনারা দেখে অন্তত শান্তি পান, প্রোডাক্ট নেন আর না নেন। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে প্রত্যেকটা ডিজাইন, এবারের প্রত্যেকটা ডিজাইনের আপনারা প্রেমে পড়ে যাবেন। সবাই যারা লাইনে আছেন একটু জানাবেন যে কে কোথা থেকে আমার এই ছোট্ট পেজের সাথে যুক্ত আছেন। MS Fashion House একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই দেখেন 1 2 3, টোটাল চারটা কালার, চারটা কালার। এই দেখেন কালার গুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এই যে আরো একটা ডিজাইন দেখেন, লাল টুকটুকে কালার, বিন সাইজের মতো ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর ইউনিক ডিজাইন। এবং একটু কমেন্টসে জানাবেন যে আসলে আপনাদের ভালো লাগতেছে কিনা। রিজনেবল প্রাইস হিসাবে এই প্রোডাক্টগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি যে বলে বোঝাতে পারবো না আপনাদের। খুবই সুন্দর এগুলা, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন 1 2 3 4, এটা হচ্ছে কালো আর এটা হচ্ছে নেভি ব্লু, ঠিক আছে, একরকম দেখায় মোবাইলে। উম্মে আসসালামু আলাইকুম, জান্নাত ইমো ওয়ালাইকুম আসসালাম বোন, আমি মিরপুর থেকে দেখতেছি। নাসরিন জাহান আপু যুক্ত আছেন মিরপুর থেকে, অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ, এটার ওড়নাটাও সিম্পল তবে অসম্ভব সুন্দর। গুলো আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। আমি মিরপুর থেকে দেখতেছি, অনেক ভালোবাসা প্রিয় ভাই যুক্ত আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ 2 3 4, প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা চারটা করে কালার পাবেন। এগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এক মিনিট দাও জি ভাই, ফোন ফোন। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন দেখাচ্ছি। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। যার যে ডিজাইন ভালো লাগে, এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, ঠিক আছে। সেরা সেরা কালেকশন গুলো আমাদের কাছে পাবেন রিজনেবল একটা প্রাইজে। কালার গুলো যদি দেখাই, 1 2 3 4, টোটাল চারটা করে কালার। কালার গুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোতে মানে মানে কেউ যদি গায়ে দেওয়া হয় মানুষ মরে যাবে, এত সুন্দর। আমি চট্টগ্রাম থেকে দেখতেছি, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন আমাদের সাথে। এই যে ডিজাইন দেখেন, এগুলা কিন্তু সব নতুন নতুন ডিজাইন। আমি জর্জেটের মধ্যে ভালো কালেকশন আছে, আচ্ছা ভাই, জর্জেটের ভিতর কালেকশন এখন আগের ঈদের কালেকশন গুলো আছে, আসলে নতুন করে কোনো কালেকশন আনি নাই জর্জেটের। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মানে এখন কিন্তু কুরবানির ঈদে দামি মালগুলো একটু কম চলবো ভাই, বুঝছেন? যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে ঈদে দামি মালগুলো একটু কম চলবে, কারণ কুরবানির ঈদ যেহেতু সবাই গরু নিয়ে ব্যস্ত থাকবো, মোটামুটি রেঞ্জের প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ বেচতে পারবেন। দেখেন কালারগুলো, প্রত্যেকটা ড্রেস চারটা করে কালার, চারটা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আরো একটা ডিজাইন দেখেন, একবারে আনকমন, মালহা বলে সেল করতে পারবেন, এগুলা মালহা বলে সেল করতে পারেন। এবং এটার কোয়ালিটি যদি আমি দেখাই, আমি একটা সালোয়ার আপনাদের কাছে খুলে দেখাবো, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার এগুলো। দেখেন সেরা কালেকশন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। এগুলো অনেক হাই কোয়ালিটি, যেরকম আপনারা দেখতেছেন বাস্তবে এর চাইতে ভালো হবে ইনশাল্লাহ। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ খুব ভালো রাখছে, আপনি কেমন আছেন? এই যে দেখেন সালোয়ারটা, পাক্কা 2.5 গজের একটা সালোয়ার পাবেন, পাক্কা 2.5 গজ। দেখছেন প্রত্যেকটা সালোয়ার কিন্তু পাক্কা 2.5 গজ পাবেন। শরীয়তপুর থেকে দেখতেছি, অনেক ভালোবাসা। দেখেন টোটাল চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার আপনারা পাবেন। এই দেখেন, এই যে আর একটা ডিজাইন, এইটাও খুবই সুন্দর। আপনার থেকে কাপড় নিয়ে নিশ্চিন্তে থাকা যায়, আলহামদুলিল্লাহ, অনেক ভালোবাসা বোন। ভাই এগুলোর দাম কত? প্রাইসটা জানার জন্য আপনারা ইনবক্স করবেন। আসলে এগুলা আমরা হোলসেল করি, যার কারণে প্রাইসটা বলতে পারতেছি না। প্রাইসটা জানার জন্য আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করলে আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। কালারগুলো যদি দেখাই, এই দেখেন কালার 1 2 3 4, টোটাল চারটা করে কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আপনাদেরকে সালোয়ারটা দেখাই দিয়ে দেখেন, পাক্কা 2.5 গজ সালোয়ার পাবেন, খুবই সুন্দর। এত ভালো মানের সালোয়ার আমাদের অন্য কোনো প্রোডাক্টে দেওয়া নাই। দেখেন 2.5 গজ, পাক্কা 2.5 গজ সালোয়ার আছে, প্রতিটা প্রোডাক্টে এরকম 2.5 গজ 2.5 গজ করে সালোয়ার পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ার। দেখেন খুব ভালো মানের সালোয়ার পাবেন। এই ডিজাইনটাও কিন্তু কপি আছে আমাদের কাছে, এটা হচ্ছে অরিজিনালটা। আজকে যেগুলো দেখাচ্ছি সব অরিজিনাল, একদম এ গ্রেডের যে প্রোডাক্টগুলো সেগুলো। এগুলো যারাই নেবেন ইনশাল্লাহ পেজে একটা রিভিউ দিবেন, খারাপ হইলে খারাপ বলবেন, ভালো হইলে ভালো বলবেন। আমার বিশ্বাস কেউ খারাপ বলতে পারবেন না, যদি আমার শত্রুও নেয় মানে খারাপ বলতে পারবে না। কালারগুলো যদি দেখাই, এই দেখেন 1 2 3 4 5, টোটাল 5টা করে কালার। আর কপিটার হচ্ছে 4টা কালার হয়েছে, আর এটা হচ্ছে 5টা করে কালার পাচ্ছেন। অরিজিনালটা 5টা কালার থাকে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আরো একটা ডিজাইন যদি দেখাই, মাশাআল্লাহ দেখেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। ভাইয়া দাম কত? প্রাইসটা জানার জন্য একটু ইনবক্স করবেন, ইনবক্স করলে আমরা প্রাইসটা ইনশাআল্লাহ আপনাকে জানিয়ে দেবো। এবং সারা বাংলাদেশের আনাচে কানাচে যেখান থেকে আপনার অর্ডার করবেন সেখানে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেবো। যদি আপনারা হোম ডেলিভারি চান হোম ডেলিভারি নিতে পারবেন, যদি কুরিয়ারে চান কুরিয়ারে নিতে পারবেন। তবে কুরিয়ারে নিলে খরচ কম, হোম ডেলিভারিতে খরচ অতিরিক্ত। কালারগুলো দেখেন 1 2 3 4, 5টা করে কালার, প্রত্যেকটা ড্রেসে 5টা 5টা করে কালার পাবেন, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, দেখছেন, এই প্রোডাক্টটাও কপি আছে আমাদের কাছে। বুটিক্সের ড্রেস আনেন প্লিজ। আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করবো বুটিক্সের ড্রেস দেখানোর জন্য। দেখেন খুবই সুন্দর। আপনি বুটিক্সের চাইতে আমাদের কাছে বিন সাইড আছে, বিন সাইডটা ভালোই পাবো, চাইলে ওটা একবার নিয়ে দেখতে পারেন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বিন সাইডও আছে। কালার গুলো যদি দেখাই, দেখেন কালার গুলো খুব সুন্দর, 5টা করে কালার প্রত্যেকটা। ঢাকা থেকে অনেক সুন্দর, অনেক ভালোবাসা। সীমা আপু যুক্ত আছেন ঢাকা থেকে আমাদের সাথে, ছোট্ট একটা পেজ। আচ্ছা এর মধ্যে দিয়ে কিন্তু কারি কটন গুলো শেষ হয়ে গেল। এখন দেখাচ্ছি আপনাদের বেক্সি ভয়েলের আজকের আপডেট কিছু কালেকশন, যেটা হচ্ছে বাটিকের একদম সেরা কালেকশন বেক্সি ভয়েল। এটা নিয়ে ইনশাল্লাহ আমরা লাইভ করব আগামীকাল আরো কিছু প্রোডাক্ট নিয়ে। তো যেগুলো নতুন আসছে আমি জাস্ট একটু দেখা দিচ্ছি, আপনারা যারা বাটিক নিতে চান বেক্সি ভয়েল তারা কিন্তু নিতে পারেন। এগুলো হচ্ছে আমাদের আপডেট ডিজাইন, আজকের যে ডিজাইনগুলো সেগুলো। কালারগুলো যদি দেখাই, এগুলা কিন্তু আপনার কালার হয় পাঁচটা পাঁচটা করে কালার, 1 2 3 4 5, টোটাল 5টা করে কালার, 5টা কালারই মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। এই যে আরো একটা ডিজাইন দেখেন, দেখেন এই যে আরো একটা ডিজাইন, এগুলো পুরোপুরি আনকমন বাটিক, ঠিক আছে, যেটা পাবেন আপনি শুধুমাত্র MS Fashion House, যেমন অন্য জায়গায় পাবেন, তবে প্রাইসটা আমাদের কাছে ইনশাল্লাহ একটু কম পাবেন। এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে প্রাইসটা আমাদের কাছে একটু হলেও কম পাবেন, কারণ আমাদের নিজস্ব ডাইঙে কিন্তু আমরা এই বাটিকগুলো তৈরি করতেছি, যার কারণে রিজনেবল একটা প্রাইস আমরা আপনাদেরকে দিতে পারবো। এই দেখেন প্রত্যেকটা ড্রেসে আপনার কালার হবে 5টা করে, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এগুলো হচ্ছে বেক্সি ভয়েল। ভাই কয় পিস নিতে পারবো আপু? বাটিক নিলে কমপক্ষে 10 পিস, আর যদি অন্য প্রোডাক্ট মিলাই নিতে চান তাহলে কমপক্ষে 12 পিস। 12 পিস প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ এরকম একটা প্রাইস পাবেন যে আপনি হোলসেল করতে পারবেন। নিশ্চিন্তে থাকতে পারেন যে এরকম একটা প্রাইস দেবো যে আপনারা হোলসেল করতে পারবেন। আচ্ছা এরপরে আমাদের ন্যাচারাল বাটিক, ও বেক্সি আছে আর একটা, দাও ওই ডিজাইনটা দাও। এই দেখেন এই যে আরো একটা ডিজাইনের কালার গুলো, যে ডিজাইনটা খুলে দেখাচ্ছি ওটা কালার গুলো। গঙ্গা আছে, হ্যাঁ গঙ্গা আছে, মানে গঙ্গা তো হাজার হাজার পিস আছে আপা, দেখাই দেবানি আবার স্টক দেখাই দেবানি। গঙ্গার প্রচুর পরিমাণ কালেকশন আসছে। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, সেরা কালেকশন, বেক্সি ভয়েলের বাটিক, এ গ্রেডের যে বেক্সি ভয়েল গুলো একবারে ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হবে। আমি আপনাদেরকে যদি কাপড়টা দেখাই, দেখেন আমাদের কাপড়টা এত চিকুন, পুরো 80 80 সুতা। আপনারা ওই দেখেন লাইটের আলো দেখলে বুঝতে পারবেন যে একদম চিকুন সুতার ভিতরে আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এই দেখেন টোটাল 10টা কালার, 5টা কালার, 10টা ডিজাইন। আচ্ছা 1 2 4 5। এরপর ন্যাচারাল দেখাই দিচ্ছি। এই ন্যাচারাল গুলা হবে আপনার কোটা ওনার ভিতরে, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এখনকার টাইমে, সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, যেটা শুধু প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়, আসে আর শেষ হয়ে যায়। দেখেন ওনার দাও ডিজাইন গুলো দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি।
এই যে ওড়নাটা দেখেন, এগুলো হচ্ছে কোটা ওড়নার ভিতরে একদম hit list collection, natural tie dye batik, natural tie dye batik, খুবই সুন্দর আনকমন একটা প্রোডাক্ট। আমি যদি ওড়নাটা দেখাই দিই, দেখেন ওড়নাটা কিন্তু কোটা ওড়নার ভিতরে পাচ্ছেন। এই দেখেন, এগুলো কিন্তু দামি বাটিক, হ্যাঁ, এগুলা কিন্তু অনেক অনেক দামি বাটিক, কোটা ওড়নার ভিতরে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে যে দামি তা না, আমাদের কাছে রিজনেবল রাখবো, কারণ আমাদের নিজস্ব ডাইং এ কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়, খুবই সুন্দর আনকমন। এরপর এই যে আরো একটা ডিজাইন যদি দেখাই, এটা কিন্তু আরো একটা ডিজাইন আছে, ঠিক আছে? পাঁচটা কালার দেখেন, 1 2 3 4 5, টোটাল পাঁচটা করে কালার। এই ড্রেসগুলা আপনারা পাঁচটা করে কালার, সজীব ভাই এটা ওড়নাটা দিব, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর। এবং টার্সেলটা আমরা যেটা ইউজ করছি খুবই দামি টার্সেল। ভাইয়া প্যাটেলস গঙ্গার আনছিলাম, সবগুলো শেষ, আরো 8 পিস গঙ্গা লাগবে, কিভাবে নেবো? আপা 12 পিস নিয়েন, গঙ্গা আছে, গঙ্গা চাইলে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে এসেও নিতে পারবেন। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরা কালেকশন, সেরা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনলাইনে সবচাইতে ভাইরাল। এই দেখেন, এটা কিন্তু কোটা ওড়না করা, এই দেখেন কতটা সুন্দর ভাবে কোটা ওড়না করা আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে পাঠাবেন। টার্সেল দেখেন কি টার্সেল দিচ্ছি আমরা, আমাদের টার্সেল গুলো কিন্তু অনেক অনেক দামি টার্সেল। আমি যদি আপনাদেরকে আমাদের প্রোডাক্ট গুলো দেখাই, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে। দেখেন শুধু যে প্রোডাক্ট আছে তা না, বাটিক থেকে শুরু করে A to Z প্রিন্টের যত প্রোডাক্ট লাগবে সবগুলো আমাদের কাছে পাবেন। আমাদের 650 টাকার মালহাটাও কিন্তু আছে হিউজ পরিমাণ। আর এই প্রোডাক্টটা নিয়ে আজকে মূলত লাইভ করছে। আপনার প্রোডাক্টটা গুলো যদি দেখেন মাশাআল্লাহ, মানে এগুলো এডিটিং করা, আপনার কাছে মনে হবে যে এডিট করা, এত সুন্দর কালার এগুলো, এবং রং কস 100% গ্যারান্টি থাকতেছে। এই ডিজাইনটা আজকে দেওয়া নেই না, এটা দেওয়া নেই। দেখেন খুবই সুন্দর, যার যে ডিজাইন ভালো লাগবে শুধু নিবেন। এগুলা রং কস 100% গ্যারান্টি থাকবে। এবং যারা ঘরে বসে বিক্রি করেন বা বড় শোরুম আছে, যদি ভালো প্রোডাক্ট বেচতে চান তাহলে এই প্রোডাক্টটা নিয়েন। এরপরে এই পাশে আছে আমাদের হচ্ছে মালহার ডিজাইন, যেটা আমরা অফারে দিচ্ছি মাত্র 750 টাকা। খুবই সুন্দর সুন্দর মালহা দেখেন, এ গ্রেডের জমজম সুইস কটন যেটা, সেটা মাত্র 750-এর নতুন নতুন কালেকশন ঢুকছে। এরপরে যে ফাইন কটন আছে, ফাইন কটনটাও নিতে পারেন। আর এই পাশে হচ্ছে আপনার একটু দামি প্রোডাক্ট বাটিকের মেলা। আর এই পাশটা হচ্ছে আপনার সিকুয়েন্স প্লাস হচ্ছে আড়ির, প্রচুর পরিমাণ কালেকশন আছে A to Z। আপনার শোরুম এলিফ্যান্ট রোড থেকে অনেক ভালোবাসা যুক্ত আছেন আমাদের সাথে প্রিয় ভাই। এই দেখেন, এটা হচ্ছে বিন সাইজের কালেকশন, এ গ্রেডের যে বিন সাইজ সেগুলো হচ্ছে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আসছে এগুলোর ভিতরে। আর এটা হচ্ছে সিকোয়েন্সের আপনার যেটা হচ্ছে অফারের সিকোয়েন্স, যেটা আমরা অফার চলতেছে সেই প্রোডাক্টটা। আর বিন সাইজের কালেকশন গুলো এত পরিমাণ আসছে যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর গঙ্গা হচ্ছে এই যে গঙ্গার যার যত পিস লাগবে, আমাদের নিচে একটা শোরুম পুরো ভরা শুধু গঙ্গায়। চলেন আপনাদেরকে একটু নিচে নিয়ে যাই, আমাদের নিচের শোরুমটা যদি দেখাই সেখানে দেখতে পারবেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের দোতলা শোরুমটা। ভাইয়া খুলনা থেকে দেখতেছি, অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন খুলনা থেকে। এটা হচ্ছে আমাদের নিচের শোরুম।
আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হবে কি, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নেওয়া যেরকম, আমাদের কাছ এখান থেকে সেরকম। না এদিকে আসো তো, এই দেখেন গঙ্গার কি পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, সব গঙ্গা। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু এই গঙ্গার প্রোডাক্টগুলা তৈরি করছি। হ্যাঁ এটা খোলো, দেখেন গঙ্গার একটা প্রোডাক্ট আপনাদেরকে আবার দেখা দিচ্ছি, লাইভে প্রথমেই দেখাইছি এই প্রোডাক্টটা, যেটা হচ্ছে এখনকার সময় সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। খুবই সুন্দর কালেকশন এবং চলতেছেও সেরকম। সমান করে ধরো, এই দেখেন একটা ব্যাপক চাহিদা তৈরি করছে আপনাদের মধ্যে এই গঙ্গাটা। ওনাটা দেখো, সালোয়ারটা আমরা যেটা ইউজ করছি, এই যে দেখেন আমাদেরটা কিন্তু খুব সুন্দরভাবে গঙ্গা লেখা আছে, SM গঙ্গা। ওড়নাটা দেখেন বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন। এটা আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ। সব ধরনের কালেকশন আমাদের এই যে আড়ি কাজগুলো ঢুকছে দেখেন, এই যে এখানে আড়ি কাজগুলো ঢুকছে, যেগুলো একদম নিউ নিউ ডিজাইন। এটা এখনো লাইভ করি নেই, ইনশাল্লাহ আগামীকাল যদি আল্লাহ বাঁচায় তাহলে লাইভ করব। এটা আড়ির প্রচুর পরিমাণ কালেকশন ঢুকছে দেখেন, সব নতুন নতুন আড়ি, সব নতুন আড়ি। এই পাশে আছে আপনার অল ওভার আড়িটাও আপনারা নিতে পারেন। আমাদের এই শোরুম ঠিকানাটা রাখেন, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। ভাই কাপড় ওই রকম কিরকম? আচ্ছা আমার ড্রেসের কোয়ালিটি ভালো, আমি 4বার নিয়েছি। আচ্ছা SA fashion, এটা হচ্ছে আমাদের শোরুম ঠিকানা। আপনারা যারা আসতে চান যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন। আর আমাদের ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নেবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।